আজ থেকে প্রায় ২০০ বছর আগে ভারতের কিছু অঙ্গরাজ্যে হিন্দুদের মধ্যে স্তন কর বা ব্রেস্ট ট্যাক্স প্রথা প্রচলন ছিল। তখন নিয়ম ছিল ব্রাহ্মণ ব্যতীত অন্য কোনো হিন্দু নারী তার স্তন ঢেকে রাখতে পারবে না। শুধুমাত্র ব্রাহ্মণ শ্রেণীর হিন্দু নারীরা এক টুকরো সাদা কাপড় দিয়ে তাদের স্তন ঢেকে রাখতে পারত। বাকি হিন্দু শ্রেণীর নারীদের প্রকাশ্যে তাদের স্তন উন্মুক্ত করে রাখতে হতো। যদি কোনো নারী তার স্তনকে কাপড় দ্বারা আবৃত করতে চাইত, তবে তার স্তনের সাইজের উপর নির্ভর করে তাকে ট্যাক্স বা কর দিতে হতো। যার স্তন যত বড় তাকে তত বেশি কর দিতে হতো। এই নির্মম করকেই বলা হয় স্তন কর বা ব্রেস্ট ট্যাক্স। 1803 সালে নাঙ্গেলি নামক এক নিম্নবর্ণের নারী তার স্তনকে ঢেকে রাখে। ত্রাবাঙ্করের রাজার কাছে সে স্তন কর দিতে অস্বীকৃতি জানায়। যখন গ্রামের ট্যাক্স কালেক্টর তার কাছে কর চাইতে আসে, নাঙ্গেলি তাকে কিছুক্ষণ বসতে বলে। নাঙ্গেলি তখন ঘরের ভেতর থেকে একটা কলাপাতা এনে মেঝেতে বিছায় এবং মঙ্গল প্রদীপ জ্বেলে প্রার্থনা করে। তার কিছুক্ষণ পরেই হঠাৎ নাঙ্গেলি তার স্তন দুটোকে ধারালো অস্ত্র দিয়ে কেটে কলাপাতায় মুড়ে কালেক্টরের হাতে দিয়ে দেয়। কালেক্টর এটা দেখে অবাক হয়ে যায়। স্তন কেটে ফেলার কিছুক্ষণ পরেই অতিরিক্ত রক্তক্ষরণের ফলে নাঙ্গেলির মৃত্যু হয়। স্ত্রীর মৃত্যুর শোকে নাঙ্গেলির স্বামী তার শ্মশানের আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। এই ঘটনার পর থেকেই স্তনকর বন্ধ করে দেয়া হয়। তবে স্তনকর বন্ধ হলেও দক্ষিণ ভারতে নারীদের স্তন আবৃত করার জন্য বহু সংগ্রাম করতে হয়েছে। এমনকি বিষয়টি নিয়ে রক্তক্ষয়ী দাঙ্গা পর্যন্ত করতে হয়েছে তাদের। ১৯ শতাব্দীর মাঝে যখন কিছু হিন্দু নারী শরীরের উপরের অংশ আবৃত করার অধিকার দাবি করে, তখন কিছু পুরোহিত স্পষ্ট বলে দেয়, নিচু বর্ণের নারীদের শরীর আবৃত করা ধর্মবিরোধী। আর এভাবেই ধর্ম ব্যবসায়ীরা যুগে যুগে মন গড়া ফতুয়া দিয়ে আসছে। এই বিষয়টি নিয়ে 1859 সালে ভারতে একটা দাঙ্গা সংগঠিত হয়। এই দাঙ্গা কাপড়ের দাঙ্গা হিসাবে পরিচিত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন।